প্রাচীনকাল থেকেই ভোলা পান, নারকেল, ধান ও সুপারির জন্য বিখ্যাত। এখানকার গ্রামগুলোতে হাজার হাজার হেক্টর জমিতে সুপারি বাগান রয়েছে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে সাধারণত সুপারির ফল আসে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতে ভোলার দৌলতখানে 900 হেক্টর, বোরহানউদ্দিনে 2700 হেক্টর, তজুমদ্দিনে 750 হেক্টর, লালমোহনে 1400 হেক্টর, চরফ্যাশনে 1420 হেক্টর ও মনপুরায় 500 হেক্টর সহ মোট 9540 হেক্টর জমিতে সুপারি আবাদ হয়ে থাকে। সুপারি উৎপাদনে দেশের বিভিন্ন জেলার মধ্যে 2022-23 অর্থবছরে ভোলার অবস্থান চতুর্থ ছিল, যেখানে গড়ে 14,334 টন সুপারি উৎপাদিত হয়েছিল। অর্থনৈতিক জরিপ প্রতিষ্ঠান ট্রিজর পরিসংখ্যান অনুসারে সুপারি উৎপাদনে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ দেশ হল বাংলাদেশ। ভোলার উৎপাদিত সুপারি এখানকার চাহিদা পূরণ করেও রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে রপ্তানি হয়ে থাকে।